তো বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি বোখারিনগর দরিন বিপুর নরসিংদী সদর নরসিংদী, যাকে বলা হয় নাগরিকান্দি ব্রিজ। আমরা এই মুহূর্তে নাগরিকান্দি ব্রিজে অবস্থান করছি। আমার সাথে ছিল প্রিয় বন্ধু দুলাল, তারপরে ওহিদ, মুখলেসুর রহমান এবং মুখলেসুর রহমানের সাথে একটি বন্ধু। তো আমরা প্রায় ছয়জন ছিলাম বন্ধুরা। আমরা সেই জনপ্রিয় জায়গায় যাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা প্রথমেই একটি স্টার পার্ক সিলেকশন করে নিলাম। তো সেখানে গিয়ে যাওয়ার জন্য একটি টিকিটের প্রয়োজন। তো টিকিটটি আমরা সংগ্রহ করলাম একশো টাকার বিনিময়ে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এই মুহূর্তে মানুষ মাঝারি পরিমাণ আছে। তো আমরা সবার আগে চলে আসলাম। অবশেষে বন্ধুরা, আমরা স্টার পার্ক নামে একটি পার্কে চলে আসলাম। তো স্টার পার্কে বন্ধুরা ঢোকার জন্য প্রত্যেকের জন্য টিকিট প্রয়োজন। তো প্রত্যেকে আমরা ছয় জন ছিলাম, তো ছয় জনের জন্য ছয়টি টিকিট বরাদ্দ ছিল। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গেটের সামনে অনেক মানুষ ভিড় করছে। তো আমি এবং আমার সঙ্গের সাথী যারা আছে তাদেরকে নিয়ে আমরা একত্রে ছয়টি টিকিট কাটার চেষ্টা করি। অবশেষে বন্ধুরা, আমরা ছয়টি টিকিট ছয়শো টাকার মূল্যে দিয়ে কিনে নিলাম। প্রতিটি টিকিটের মূল্য একশো টাকা করে, কোনো রকম কোনো ডাইভ নেই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে পার্কের ভেতরে আছি। তবে বন্ধুরা, আপনারা এখানে আসলে অবশ্যই বিকালের দিকে আসার চেষ্টা করবেন, কারণ এখানে খোলামেলা জায়গা, এখানে কোনো গাছ গাছপালা নেই। গাছপালা না থাকার কারণে এখানে আপনার প্রচণ্ড রোদের তাপমাত্রা। নরসিংদী সদর নরসিংদী। তো বন্ধুরা, আমি উক্ত পার্কের ভিতরে অবস্থান করা অবস্থায় আপনাদের মাঝে আমি বিষয়টি শেয়ার করার চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনারা সাথে থাকেন, সাথে থেকে দেখতে থাকেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই বন্ধুরা, আমরা গোল্ডেন স্টার পার্কের ভিতরে আপনাদের welcome অপশনটি দেখতে পাচ্ছি গেটের ভিতরে। তো বন্ধুরা, আমরা পার্কের ভিতরে ঢুকতে না পারলেই বুঝতেই পারতাম না কত সুন্দর পার্কটি আর্টিফিশিয়াল ফুল এবং গাছপালা দিয়ে সাজানো হয়েছে। তো বন্ধুরা, সেখানে প্রচুর মানুষের সমাগম হয় এবং আমরা যেই সময় গিয়েছি সেই সময় পার্কের ভিতরে অনেক মানুষ ছিল। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে ছাতার বাহার, সুন্দর সোনালী বিভিন্ন রঙের সোনালী রঙের দিয়ে সাজানো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর মানুষের সমাগম। তো বন্ধুরা, আমাকে দেখে অনেকে বন্ধু বান্ধব যারা আছে বা যারা ভিতরে দর্শক আছে, তারা আমাকে প্রশ্ন করছিল যে তাদেরকে ছবি তোলা তুলে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি আমার ব্যক্তিগত কাজের জন্য আমি সেখানে যাই এবং বন্ধু বান্ধবদেরকে ঘোরানোর জন্য সেখানে যাওয়া। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল তার পাশে। এটি বন্ধুরা প্রাকৃতিক ফুল।
আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল এবং নাগরিকান্দিতে
এখানে এই জায়গায় গাছপালাবিহীন, নদীর একেবারে পাশে। তো বন্ধুরা, বন্ধু বান্ধবদের সাথে ঘোরার মজাই আলাদা। তো বন্ধুদের সাথে একসাথে পার্কে ঢুকে খুব মনোরম পরিবেশে আমরা উক্ত পার্কে ঘোরাঘুরি করতেছি। তো বন্ধুরা, একটি পার্কে যা যা থাকার প্রয়োজন অবশ্যই এই পার্কে তা রয়েছে, তা দেখলেই বোঝা যায়। তো বন্ধু বান্ধবদেরকে নিয়ে ঘুরলে মন মানসিকতা ভালো থাকে, মন ফ্রেশ থাকে, আর ঘোরার মজাই আলাদা। মানুষের তথ্যবহুল তথ্য সংগ্রহের জন্য মানুষ এক দেশ থেকে অন্য দেশে দেশান্তরে পাড়ি জমায়। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ, পাশে থাকেন পরবর্তী ভিডিওর জন্য। তো আজকে আমি অবস্থান করছি নরসিংদী সেই জনপ্রিয় পার্কের ভেতর। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে একটি ব্রিজে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো ততক্ষণ আমার সাথে থাকেন। বন্ধুরা, বন্ধুত্ব এমন একটি শব্দ যা কেবলমাত্র মানুষের বন্ধনকেই সংজ্ঞায়িত করে না, বরং মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদের দরজা খুলে দেয়। বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো জীবনের সোনালী অধ্যায় হিসাবে জমা হয়, যেখানে হাসি, আনন্দ, বেদনা, ভাগ করে নেওয়া স্মৃতি সব মিলিয়ে এক অপূর্ব রসায়ন তৈরি হয়। তো বন্ধুরা, আমার সাথে প্রিয় বন্ধু বান্ধব যারা আছে তারা যুক্ত ছিল, ছয়জন ছিলাম আমরা। তো তৌহিদ, মুখলিসুর রহমান এবং আরো অনেকে। তো বন্ধুরা, আমি এখন অবস্থান করছি পার্কের ভিতরে একটি ব্রিজে। তো ব্রিজটিতে আমি অবস্থান করা অবস্থায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনারা একটু দেখেন, এই পার্কের ভেতরে যেখানে যাবেন না কেন ভাই বন্ধুরা, আপনারা দেখতে পারবেন প্রচুর মানুষের সমাগম।
ওই যে হইনির উতো আনে পারি।
তো বন্ধুরা, আমার ওহিদ বন্ধু এবং মোখলেসুর রহমান আমাকে দেখানোর চেষ্টা করছে যে এই পার্কের ভেতরে অনেকগুলো গেট রয়েছে, যে কোনো একটি গেট দিয়ে ঢুকলে পরবর্তীতে টিকিট সহ একবার বেরিয়ে গেলে তো পরবর্তীতে ঢুকতে দেওয়া হয় না। তো এখান থেকে সাবধান করে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষের ভিড়।